দলীয় নেতার বিরুদ্ধে অপপ্রচার করায় পদচ্যুত বিএনপি নেতার বিরুদ্ধে ঝাড়ু মিছিল ও জুতা মিছিল। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি ডাক্তার মোহাম্মদ আল মামুন সরকারের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ করেছে মৎস্যজীবী জেলেরা ও সাধারণ জনগণ। এ সময় আজমত আলী নামের মৎস্যজীবী দলের সাবেক সভাপতি কুশপুত্তলিকায় ঝাড়ু ও জুতার বাড়ি সহ পুত্তলিকা দাহ করার ঘটনা ঘটেছে। আজ রোববার একত্রিশে আগস্ট বিকেলে উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চরাচিথুলিয়া চরপাড়ায় শতাধিক মৎস্যজীবী জেলে ও স্থানীয় নারী পুরুষের অংশগ্রহণে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। অভিযুক্ত আজমত আলী ওই গ্রামের মৃত আফসার আলী প্রামাণিকের ছেলে। এ সময় স্থানীয় জেলে ও জনসাধারণ উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি ডাক্তার মোহাম্মদ আল মামুন সরকারের পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দেয়। বিক্ষোভে অংশগ্রহণ করা জেলে ও জনসাধারণ বলেন, সাবেক সভাপতি আজমত আলী প্রামাণিক অনৈতিক কার্যক্রমের কারণে দলীয় পদ পদবি হারিয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে বর্তমান সভাপতি আল মামুন সরকারের নামে সম্প্রতি মিথ্যা ও বানোয়াট অভিযোগ এনে ষড়যন্ত্র করে চলেছে। ডাক্তার আল মামুন মৎস্যজীবী দলের সভাপতি নির্বাচিত হওয়ার পর থেকে জেলেরা নির্দ্বিধায় মৎস্য আহরণ করে জীবিকা নির্বাহ করছে। বর্তমানে কাউকে চাঁদা দিতে হয় না। তিনি আমাদের দুঃখ দুর্দশায় সবসময় পাশে থেকে খোঁজখবর রাখেন। এ সময় তারা অনৈতিকভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে ডাক্তার মোহাম্মদ আল মামুন সরকারকে সমাজে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টায় লিপ্ত থাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিযোগ করেন। তারা আরও অভিযোগ করে বলেন, আজমত আলী প্রামাণিক সভাপতি থাকাকালীন সাধারণ জেলেদের কাছ থেকে প্রতিদিন তার ছেলে ও ভাতিজাদের দ্বারা চাঁদা উত্তোলন করতেন। কেউ চাঁদা দিতে না পারলে জোর জুলুম করে মাছ ছিনতাই করে নিয়ে আসতো। এছাড়াও জুয়া, ইয়াবা ব্যবসা, দেহ ব্যবসা ও অনৈতিক সকল কাজের ভাগ নিত। তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এলাকার মানুষকে নির্যাতন করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। তাই তারা আজমত প্রামাণিকের বিরুদ্ধে আইনগত ও দলীয় শাস্তি দাবি করেন। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
ঘটনা কি, আমরা ধরেন জেলেরা মাছ মারি, মাছ মারার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে ধরেন মাছ নিয়ে আসে, চাঁদা চায়, ধরেন এই কারণে ধরেন আমার আমরা মাছ মেরে পাই না নদীতে। আজমত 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 হামদুল, তার ছেলেরা জানিক, মুক্তার, উকিল, এরাই আরো অনেকেই। এই কারণে আমরা জুয়োর টাকা জুয়োর টাকা খাই খায় আমার নিতার খায় খায় হলে আজমত দোষ দিচ্ছে আমার নিতার মামুনির। এই আমার নিতার মানহানিরা মানহানি করছে, এরা আমরা বিচার চাই।
এনে দৌড় চাঁদালে বেশি আমার লাগে
জ্বালায় অত্যাচার করে আমারে, ঠিক মতো থাকতে দেয় না, মাছ টাছ মারবে দেয় না। আমরা সাধারণ জনগণ, আমার খুবই জ্বালা, চাঁদা চাই, সেজন্য আমরা পুরা দিচ্ছি ওকে, ওর চাই না আমরা, সেজন্য পুরা দিচ্ছি। আজমত হ্যাঁ।
মামুন আমার নেতা, মামুন আমার নেতা, সে আমার বাঁচায়, সে আমাদের মেলা ওই করে, সাহায্য করে আমার। গরিব মানুষ আমরা মাছ টাছ মারতে দেয়,
গরিব মানুষ মাছ মারি খাবে দেন আজমত, বুঝছেন? চাঁদাবাজি দিয়ে ধরেন যে দূরবাজি দিয়ে সব সব চাঁদা আছে, মাছ মারি একটা গাঙের মাছ হয় না, কিন্তু আবার সবাই ধরেন যে সবাই সবাই করে, আবার ঘরে ঘরে মানুষের টাকা নেয়, ঘর ঢোকে দর্শনের টাকা নেয়, বুঝছেন?
দর্শন করা করে সেটা আমরা তুলে ধরবো, তার জন্য বিচার হয়, তার জন্য আমরা মূল্য বিচার পাই। এটা আমার আপনার কাছে আমার ই।
ঘটনা হচ্ছে গান আমাদের নেতার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছে। আমার নেতা ডাক্তার মামুন মৎস্যজীবী দলের সভাপতি, তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছে। আমরা তার ওই অভিযোগ আমরা মেনে নিতে পারতেছি না। সে কেন মিথ্যে অভিযোগ করলো আমাদের নেতার বিরুদ্ধে? আর একটা ব্যবসায়িক আছে মোহাম্মদ মিজানুর রহমান, তার বিরুদ্ধে কেন অভিযোগ করলো? তার বাড়িতে ডিশের লাইন চলতেছে, তার বাড়িতে সব চলতেছে, আর তার বিরুদ্ধে সে কেন আজমত অভিযোগ করলো, ওই হামদুল অভিযোগ করলো, তৈয়ব অভিযোগ করলো, কেন ওই অভিযোগগুলো আসলো?
আচ্ছা, আজমতটা কে এবং কেমন মানুষ?
আজমত আলী খান, আজমত প্রামাণিক, সে হলো আমার গ্রামেরই, হ্যাঁ, সে এককালে বিএনপির আলী খান সভাপতি ছিল, মৎস্যজীবীর সভাপতি ছিল। বর্তমান সে চাঁদাবাজি করার কারণে, বুঝছেন, জেলে গেছেন, টাকা নেওয়ার কারণে, অভিযোগ যাওয়ার কারণে তাকে বহিষ্কার করে। বহিষ্কার করার পরিপ্রেক্ষিতে এখানে ডাক্তার আলমামুনিক তারা গ্রামের লোক সাপোর্ট করে তাকে আলী খান মৎস্য দলের সভাপতি বানায়। এটা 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 তার সহ্য হয় নাই। এটা তার সহ্য না হওয়ার কারণে সে বিভিন্ন রকমের মিথ্যা আশ্রয়, মিথ্যা প্ররোচনা দিয়ে আমাদের নেতা কিভাবে হেটান যায় সেই সিস্টেমে সে অবৈধ কাজকর্ম করে যাচ্ছে, অবৈধ মিথ্যা মিথ্যে কথাবার্তা প্রচার করে যাচ্ছে। কিন্তু এইটা আমরা কখনো সহ্য করবো না, এটা আমরা কখনো মেনে নেব না।
আমি একজন শিক্ষক, কিন্ডারগার্টেনের পরিচালক এবং ডিশ ব্যবসায়িক। আজকে যে আপনারা জনগণের ক্ষোভ দেখলেন, তারা দীর্ঘদিন যাবৎ নির্যাতন হওয়ার কারণেই এই বিক্ষোভ মিছিল বা ক্ষোভ দেখলেন। আমাদের ডিশ ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আমরা তার কথা না শুনিলে সে আমার বিরুদ্ধে অনৈতিকভাবে কিছু টাকা পয়সা চাওয়ার ক্ষেত্রে আমি না দেওয়ায় সে আমার বিরুদ্ধে আমাকে আমলিক বানাচ্ছে, আমার ইয়ার ব্যবসা বন্ধ করার হুমকি ধমকি দিচ্ছে। কোনো ধরনের প্রমাণ যদি পায় যে আমি জুয়ো, মাদক বা অন্য অন্য কিছুর সাথে জড়িত, তাহলে সেটা প্রমাণ দেওয়া হোক। আমার স্কুল চালানোর ক্ষেত্রে তাহার নাতিনত করেও আমার স্কুলে লেখাপড়া করে, আমি একজন ভদ্র শিক্ষক হিসেবে পরিচিত গ্রামে। আমার বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে, গ্রামের শত শত মানুষের কাছে চাঁদা দাবি করছে, যদি চাঁদা না দেওয়া হয় তাকে আমলিগ বলে আমলিগ বলে নির্যাতন করা হয়। প্রশাসনের কাছে সর্বোচ্চ অনুরোধ জানাচ্ছি যে এই চাঁদাবাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
এই সভাপতি পাওয়ার পরবর্তীতে আমার এলাকাতে আমি শান্তি শৃঙ্খলা যতটুকু সম্ভব সবাইকে সাথে পাশে করে নিয়ে চলছি, সবাইকে আপন করে নিয়েছি এবং এই গ্রামের এই অঞ্চল ভিত্তিক সবাইকে সবাই আমাকে আপন করে নিয়েছে, আপন করে নিয়েছে। এই জন্য আজকে হয়তো আমি সভাপতি হতে পেরেছি। আসলে ভালোবাসা থেকে আমার এইখানে আসা। আমি প্রতিহিংসার রাজনীতি করি না, সবাইকে সাথে পাশে করে নিয়েই রাজনীতি করতে চাই। সবার প্রতি আমার আন্তরিকতা থেকে আজকে হয়তো আমি এইখানে আসতে আসতে পেরেছি। আসলে হিংসা বিদ্বেষ দিয়ে দল এবং রাজনীতি করা যায় না। হিংসা বিদ্বেষ আমরা পরিহার করে সকলে আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে, ঠিক এইভাবে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করতে চাই। কিন্তু মানুষ ওই সময়ই অতিষ্ঠ হয়ে ওঠে যদি অত্যাচারিত হয়। ঠিক তেমনি সাবেক সভাপতি মোহাম্মদ আজমত আলী পরামানিক তিনি ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার হিসেবে সাধারণ জেলেদের কাছ থেকে চাঁদাবাজি, তাছাড়া দেহ ব্যবসায়ী, সালিশের টাকা আত্মসাৎ এবং তার অনৈতিক কার্যকলাপে সাধারণ জনগণের মন অতিষ্ঠ হয়ে উঠেছে। এই অতিষ্ঠতার তিক্ততার কারণে আজকে সাধারণ জনগণ ক্ষোভ এর বহিঃপ্রকাশ করেছে। আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমি সভাপতি হওয়ার পরবর্তীতে এনা ক্রোধে ক্ষোভে অতিষ্ঠ হয়ে আমার প্রতি মিথ্যা অপপ্রচার চালিয়েছে যে আমি নাকি জোয়ার টাকা খাই, চাঁদাবাজি করি। আসলে আপনারা সরজমিনে যদি একটা প্রমাণ পান, আল মামুন সরকার আমি বলছি, যদি একটা প্রমাণ পান তাহলে আমি এই সভাপতি পদ থেকে অব্যাহতি নেব। এবং সামনে আমাদের নির্বাচন যাতে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি এবং বিএনপিকে একটি অন্যতম রাজনৈতিক দল হিসেবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবকে এইখানে আমরা এমপি হিসেবে প্রতিষ্ঠাতা করতে পারি।